Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে অধ্যায়ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস করছি এবং আপকামিং পরীক্ষাতে আসতে পারে এই ধরনের কিছু টপিক বা অধ্যায় ধরে ধরে আমরা সম্পূর্ণ তথ্য এবং সেই তথ্যের উপর কি কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেই ধরনের প্রশ্ন আমরা প্র্যাকটিস করছি। তো আজকের যে গুরুত্বপূর্ণ অধ্যায় বা টপিক নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো এটি সায়েন্সের টপিক, তোমরা বলেছিলে সায়েন্সের প্রশ্ন উত্তর নিয়ে আসার জন্য। তো সেটি হলো হরমোন এবং রেচন। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এখান থেকে বেশ কিছু প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে এবং আজকের ক্লাসে যে কটা প্রশ্ন রয়েছে সবগুলোই পরীক্ষাতে আসার মতো, কিছু প্রশ্ন বিগত বছরে এসেওছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, এই টপিক থেকে আশা করছি যদি প্রশ্ন পরীক্ষাতে আসে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো ক্লাসটা শুরু করব, তার আগে CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও।
তো দেখো, প্রথম প্রশ্ন হরমোন থেকে কি রয়েছে। 1 নম্বর প্রশ্ন, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফল পাকাতে নিচের কোন হরমোন ব্যবহার করা হয়ে থাকে? তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দেখো ইথাইলিন। ঠিক আছে, ইথাইলিন হয়ে যাবে ফল পাকাতে ব্যবহৃত হরমোন এবং এটা হচ্ছে প্রাকৃতিক, ঠিক আছে, প্রাকৃতিক হরমোন। আর একটা হচ্ছে অ্যাসিটিলিন, ঠিক আছে, সেটা হচ্ছে কৃত্রিম হরমোন, ব্যবহার করা হয় ফল পাকাতে। ওকে, তো দুটো হরমোনেরই নাম তোমরা মনে রাখবে। নেক্সট 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি জীবদেহে রাসায়নিক সমন্বয়ক রূপে কাজ করে? চারটে অপশান রয়েছে দেখো, ভিটামিন, স্নায়ু, উৎসেচক এবং হরমোন। তো নিচের কোনটি রাসায়নিক সমন্বয়ক রূপে কাজ করে? সঠিক উত্তর হবে অপশান ডি, হরমোন। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি সংকটকালীন হরমোন বলা হয়ে থাকে? এমার্জেন্সি হরমোন বলা হয়ে থাকে, ঠিক আছে, এমার্জেন্সি হরমোন।
তো সঠিক উত্তর দেখে নাও অপশান এ অ্যাড্রিনালিন। নেক্সট 4 নম্বর প্রশ্ন, কোন হরমোনটি অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে? আমরা দেখলাম যে অ্যাড্রিনালিন হরমোন নিঃসৃত হয়, সেটাকে আমরা সংকটকালীন হরমোন বলে থাকি। তো সেই অ্যাড্রিনালিন হরমোন অ্যাড্রিনাল গ্রন্থি থেকে বের হয়ে থাকে। তো এই অ্যাড্রিনাল গ্রন্থিটাকে নিচের কোন হরমোন আবার উদ্দীপিত করে, যার ফলে অন্যান্য হরমোন নিঃসৃত হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান এ ACTH নামক হরমোনটি অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে থাকে। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, অক্সিন কি? চারটে অপশান রয়েছে দেখো, উদ্ভিদ হরমোন, প্রাণী হরমোন, উৎসেচক নাকি রেচন পদার্থ। তো সঠিক উত্তর হবে অপশান এ উদ্ভিদ হরমোন হলো অক্সিন। নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো, গ্রেভস বর্ণিত রোগ কোন হরমোনের অধিক ক্ষরণের ফলে সৃষ্ট হয়? নিচে 4 ধরনের হরমোনের নাম দেওয়া রয়েছে, তো কোন ধরনের বা কোন হরমোনের অধিক ক্ষরণে, বেশি পরিমাণে ক্ষরণের ফলে এই গ্রেভস বর্ণিত রোগটা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান ডি থাইরক্সিন। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, ACTH এর বেশি ক্ষরণে কোন রোগ দেখতে পাওয়া যায়? একটু আগে দেখলাম ACTH hormone কি করে থাকে, অ্যাড্রিনাল গ্রন্থিটাকে উদ্দীপিত করে। তো এই ACTH হরমোনটা যদি বেশি ক্ষরিত হয়ে যায় তাহলে আমরা নিচের কোন রোগটা দেখতে পাবো? সঠিক উত্তর অপশান বি কুশিং রোগ আমরা দেখতে পাবো। নেক্সট 8 নম্বর প্রশ্ন দেখো, IAA যার সম্পূর্ণ নাম কি দেখো, ইন্ডোল অ্যাসেটিক অ্যাসিড, কোন উদ্ভিদ হরমোনের রাসায়নিক নাম এটি? এটাকে একদম ভিভিআই করো, অনেকবার পরীক্ষা এসেছে। চারটে উদ্ভিদ হরমোনের নাম দেওয়া রয়েছে, জিব্বেরেলিন, কাইনিন, অক্সিন, সাইটোকাইনিন। তো কোন উদ্ভিদ হরমোনের রাসায়নিক নাম IAA বা ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড? সঠিক উত্তর দেখো অপশান সি, উত্তর হয়ে যাবে অক্সিন। 9 নম্বর প্রশ্ন, বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে থাকে নিচের কোন হরমোনটি? এটাকেও গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করবে। একটা বীজ থেকে অঙ্কুরিত হয়ে যখন একটা উদ্ভিদ বেরিয়ে আসে, এই উদ্ভিদকে বেরিয়ে আসতে বা অঙ্কুরোদ্গমে সাহায্য করে থাকে কোন হরমোনটি?
সঠিক উত্তর অপশান বি জিব্বেরেলিন হরমোনটি, এটি একটি উদ্ভিদ হরমোন। নেক্সট 10 নম্বর প্রশ্ন, পিটুইটারি হলো নিচের কোন ধরনের হরমোন? চারটে অপশান দেখো, অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি, মিশ্র গ্রন্থি নাকি কোনোটি নয়। আমি একটু ভুল বললাম, পিটুইটারি একটি গ্রন্থি, হরমোন নয়। তো পিটুইটারি কোন ধরনের গ্রন্থি? পিটুইটারি গ্রন্থি থেকে অনেক ধরনের হরমোন নিঃসৃত হয়ে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশান এ, অন্তঃক্ষরা গ্রন্থি হলো পিটুইটারি গ্রন্থি। নেক্সট 11 নম্বর প্রশ্ন, শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোন সেটা হলো নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন হরমোনটি শুক্রাশয় থেকে নিঃসৃত হয়ে থাকে? দেখো চারটে অপশান রয়েছে, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন এবং ল্যাক্টোজেন। তো সঠিক উত্তর হবে অপশান এ টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হরমোনটি শুক্রাশয় থেকে নিঃসৃত হয় এবং ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন এটা নিঃসৃত হয়ে থাকে কোথা থেকে? ডিম্বাশয় থেকে। এবং টেস্টোস্টেরন পাওয়া যায় পুরুষ শরীরে, ঠিক আছে। আর ডিম্বাশয় থেকে যেহেতু নিঃসৃত হয়, এটা পাওয়া যায় মূলত মহিলা শরীরে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, থাইরক্সিনের গঠনগত উপাদান কোনটি? অর্থাৎ থাইরক্সিন হরমোনের মধ্যে মূলত নিচের কোন আমরা মৌলটাকে দেখতে পেয়ে থাকি, কোন এলিমেন্টটাকে? তো সঠিক উত্তর হবে, দেখে নাও, অপশান ডি আয়োডিন। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি মিশ্র গ্রন্থি? এই প্রশ্নটা কিন্তু অনেকবারই পরীক্ষায় এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অগ্নাশয়। অগ্নাশয় হচ্ছে একটি মিশ্র গ্রন্থি। 14 নম্বর প্রশ্ন দেখো, জাইগ্যান্টিজম কোন হরমোনের অধিক ক্ষরণজনিত ফল? জাইগ্যান্টিজম এই রোগটি নিচের কোন হরমোনের বেশি ক্ষরণের ফলে দেখতে পাওয়া যায়? জাইগ্যান্টিজম বলতে কি বোঝায়? একটা নর্মাল ব্যক্তি তার যে হাইট হওয়া প্রয়োজন তার থেকে সে আরও বেশি হাইটের হয়ে থাকে। মূলত আমরা ব্যক্তিদের 5 থেকে 6 ফুটের মধ্যে দেখে থাকি, কিন্তু অনেক অনেক ব্যক্তিকে আমরা দেখে থাকি 6.5 ফুট উচ্চতা, কারোর কারোর 7 ফুট উচ্চতা। তো সেই আমরা রোগটাকে বলা থাকি জাইগ্যান্টিজম। তো এটা কোন হরমোনের অধিক্ষরণের ফলে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ STH। Next 15 নম্বর প্রশ্ন, বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে নিচের কোনটি?
অর্থাৎ আমরা এমন একটা ফল পেতে চাইছি সেই ফলের মধ্যে শুধুমাত্র শাঁস থাকবে, কোনো বীজ থাকবে না। তো সেই রকম ফল পেতে গেলে আমরা কোন হরমোন ব্যবহার করে থাকি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অক্সিন। নেক্সট 16 নম্বর প্রশ্ন, মিক্সিডিমা রোগ কোন হরমোনের স্বল্প ক্ষরণজনিত ফল? নিচের কোন হরমোন কম ক্ষরিত হলে মিক্সিডিমা রোগটি আমরা দেখতে পেয়ে থাকি? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে যে সায়েন্সের ক্লাস অনেকদিন হয়নি, তো আজকে আমরা সায়েন্সের ক্লাস করছি এবং দুখানা টপিক নিয়ে আলোচনা করছি, হরমোন এবং রেচন। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, থাইরক্সিন। 17 নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদ নিচের কোনটি উদ্ভিদ হরমোন নয়? ইজি, অপশান টেস্ট করলেই পাবে। একটু আগে আমরা দেখলাম STH এই হরমোনটা বেশি ক্ষরণ হলে কি দেখতে পাই যে আমরা? জাইগান্টিজম। তো সেটা আমরা জীব শরীরে দেখতে পেয়ে থাকি। তো এটা হচ্ছে প্রাণী হরমোন। তো সঠিক উত্তর হবে অপশান সি, STH উদ্ভিদ হরমোন নয়। 18 নম্বর প্রশ্ন, কোন অনাল গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে? ভিভিআই করো। নিচের কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়ে থাকে? দেখো থাইরয়েড, পিটুইটারি, গোনাড এবং অ্যাড্রিনাল। এর উত্তর আশা করছি তোমরা পারবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পিটুইটারি গ্রন্থিকে। 19 নম্বর প্রশ্ন দেখো, TSH এর উৎসস্থল হলো নিচের কোনটি? TSH thyroid stimulating hormone, আর আগেরটা আমরা দেখলাম STH, দুটো কিন্তু আলাদা। তো TSH এর উৎপত্তি স্থল হলো অপশান সি, পিটুইটারি গ্রন্থি। 20 নম্বর প্রশ্ন দেখো, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? ভিভিআই করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় অগ্নাশয়। ঠিক আছে, অগ্নাশয়ে দেখতে পাওয়া যায় আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সকে, এবং সেইখান থেকে কোন হরমোনটা নিঃসৃত হয়?
সঠিক উত্তর হবে অপশান বি, ইনসুলিন হরমোনটি নিঃসৃত হয়। 21 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ হলো একটি হরমোন যা রক্তস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এখানে একটা ড্যাশ হবে, অর্থাৎ নিচের কোন হরমোনটা আমাদের রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, যেটাকে আমরা বলে থাকি রোগের মাধ্যমে বলে থাকি যে সুগার হয়েছে, এবং অনেক সময় যাদের সুগার ফল করে যায় বা সুগারের সমস্যা রয়েছে তাদের কিন্তু আমরা বাইরে থেকে এই হরমোনটা ইঞ্জেকশনের মাধ্যমে নিতেও বলি, ডাক্তাররা প্রেসক্রাইব করে সেই হরমোনটাকে ইনজেক্ট করার জন্য। তো সঠিক উত্তর হয়ে যাবে option D, insulin. Insulin hormone আমাদের শরীরের যে গ্লুকোজ, সেই গ্লুকোজটাকে তার মাত্রাকে নিয়ন্ত্রণ করে থাকে। ওকে, তো 21টা প্রশ্ন ছিল হরমোন থেকে। নেক্সট আমরা টপিকে ঢুকে পড়বো রেচন। রেচন থেকে বাকি প্রশ্নোত্তর রয়েছে, তো খুব তাড়াতাড়ি দেখব, উত্তরগুলো নিজেরাই করার চেষ্টা করবে। দেখো, ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি? রেচন থেকে মূলত প্রশ্ন আসে যে কোন প্রাণীর কোন রেচন অঙ্গের নাম, এই ধরনের প্রশ্ন আসে। তো সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে থেকে ফিতাকৃমির রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, ফ্লেম কোষ। 23 নম্বর প্রশ্ন দেখো, বৃক্কের গঠনমূলক ও কার্যমূলক একক কি? গুরুত্বপূর্ণ এবং ইজি প্রশ্ন, ছোটবেলা থেকেই আমরা করে আসছি, সঠিক উত্তর করে ফেলো। বৃক্কের গঠনমূলক এবং কার্যমূলক একক কি? সঠিক উত্তর হবে অপশান সি, নেফ্রন। 24 নম্বর প্রশ্ন দেখো, মাকড়সার রেচন অঙ্গের নাম কি? এই প্রশ্নগুলো কিন্তু কোনো না কোনো পরীক্ষাতে এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। রেচন এবং হরমোন খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, কক্সাল গ্রন্থি। 25 দেখো, বৃক্কে প্রতি মিনিটে কত মূত্র তৈরি হয়? প্রতি মিনিটে বৃক্কে কত মূত্র তৈরি হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, 1 ml। 26 দেখো, অ্যামিবা রেচন অঙ্গ হলো নিচের কোনটি? এককোষী জীব আমরা জানি অ্যামিবা, তো সেই অ্যামিবা রেচন অঙ্গ হলো নিচের কোনটা? চারটে অপশান দেখো, সংকোচী গহ্বর, দেহতল, ফ্লেমকোষ নাকি কক্সাল গ্রন্থি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সংকোচী গহ্বর। নেক্সট 27, যকৃৎ নিম্নের কোন রেচন পদার্থ নির্গত করে? চারটে অপশান রয়েছে দেখো, বিলিরুবিন, লেসিথিন, বিলিভার্ডিন নাকি সবকটি।
নিচের কোন রেচন পদার্থ আমাদের যকৃৎ থেকে নিঃসৃত হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান এ, বিলিরুবিনটা আমাদের যকৃৎ থেকে নিঃসৃত হয়ে থাকে। নেক্সট 28, নিম্নের কোন উদ্ভিদ থেকে রজন নিঃসরণ হয়ে থাকে? চারখানা গাছের নাম দেওয়া রয়েছে এবং রেচন শুধুমাত্র যে প্রাণী শরীর থেকেই পাওয়া যায় সেরকমটা নয়, আমরা উদ্ভিদের রেচনটাকেও কিন্তু পড়ে থাকি, সেখান থেকেও প্রশ্ন এসে থাকে। উদ্ভিদ রেচন এবং প্রাণীর রেচন টোটাল মিলিয়ে কিন্তু রেচন, এবং রেচন সম্পর্কে বিস্তারিত আমরা থিওরি ক্লাস করেছি আমাদের ব্যাচ কোর্সে খুব সুন্দরভাবে। তো আমাদের ব্যাচ কোর্সেও যুক্ত হয়ে যাবে আরও ডিটেলস পাওয়ার জন্য। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান ডি, পাইন। পাইন গাছ থেকে আমরা রজন পেয়ে থাকি। 29, মূত্রে বিলিরুবিন বেশি হলে মূত্রের রং কেমন হয়? একটু আগে আমরা কি দেখলাম, বিলিরুবিন কোথা থেকে পাওয়া যায়? যকৃৎ থেকে। যকৃৎ থেকে বিলিরুবিন এসে আমাদের বৃক্কে আসে এবং বৃক্ক মাধ্যমে আমাদের মূত্রাশয় যায় এবং সেখানে মূত্রের সাথে মিশে একটা স্পেশাল রং তৈরি করে। তো সঠিক উত্তর হবে অপশান সি, গাঢ় হলুদ। নেক্সট 30 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন উদ্ভিদ থেকে গঁদ পাওয়া যায়? গঁদ এক ধরনের উদ্ভিদ রেচন পদার্থ। তো কোন উদ্ভিদ থেকে আমরা গঁদ পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান এ, বাবলা গাছ থেকে। 31 দেখো, সিস্টোলিথ রাসায়নিকভাবে আসলে কি? সিস্টোলিথের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর করে ফেলো। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ক্যালসিয়াম কার্বনেট। 32 নম্বর প্রশ্ন দেখো, বান তেল পাওয়া যায় কোন গাছে? নিচের কোন গাছ থেকে আমরা বান তেল পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান ডি, লবঙ্গ গাছ থেকে। 33 দেখো, মরফিনের উৎস কি? মরফিন এক ধরনের উপক্ষার এবং উপক্ষারগুলিও হচ্ছে এক ধরনের উদ্ভিদ রেচন পদার্থ, যেগুলোকে আমরা বিভিন্ন ঔষধে ব্যবহার করে থাকি, যাদের কিছু ঔষধিক গুণ রয়েছে। তো সেরকম হচ্ছে মরফিন একটি উপক্ষার। তো এটা পাওয়া যায় কোন গাছ থেকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আফিং গাছ থেকে। ঠিক আছে, এবং সিঙ্কোনা, আমরা সিঙ্কোনা গাছ থেকে কি পেয়ে থাকি? কুইনাইন। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, কুইনাইন পেয়ে থাকি। নেক্সট 34, কোন চক্র দ্বারা প্রোটিন থেকে ইউরিয়া তৈরি হয়? নিচের কোন চক্রের দ্বারা প্রোটিন থেকে ইউরিয়া তৈরি হয়ে থাকে?
তো সঠিক উত্তর হবে অপশান বি অর্নিথিন চক্র। 35, কিডনির যে অংশটি পরিশ্রুত করার কাজ করে তা হলো নিচের কোনটি? দেখো চারটে অপশান, অ্যাক্সন, নেফ্রন, নিউরন নাকি ইউলোফাইবার। তো একটু আগে দেখলাম যে বৃক্কের গঠনগত এবং কার্যগত একক কোনটা, তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি নেফ্রন। নেফ্রনই আমাদের কি করে, কি মানে কিডনির এই অংশটাই আমাদের শরীরের রক্ত সেটাকে পরিশ্রুত করে এবং মূত্র তৈরি করে থাকে। নেক্সট 36, কুইনাইন খরিত হয় নিচের কোন গাছ থেকে? একটু আগে আমি লিখে দিলাম, এটাও একটা গুরুত্বপূর্ণ উপক্ষার যেটা ম্যালেরিয়ার ঔষধ তৈরিতে ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে, ম্যালেরিয়ার ঔষধ কোনটা? এই কুইনাইন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায়। 37, গ্লোমেরুলাস কোন অঙ্গে পাওয়া যায়? চারটে অঙ্গের নাম রয়েছে, যকৃৎ, বৃক্ক, অগ্নাশয় এবং ক্ষুদ্রান্ত। কোন অঙ্গে গ্লোমেরুলাস পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বৃক্ক বা কিডনিতে। 38, ইউরিক অ্যাসিড রেচনকারী একটি প্রাণী হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান এ পায়রা। 39, মাকড়সা ও কাঁকড়া বিছের রেচন অঙ্গ কোনটি? মাকড়সা এবং কাঁকড়া বিছের রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর হবে দেখো অপশান ডি কক্সাল গ্রন্থি। 40 নম্বর প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? নিচের কোনটি চিংড়ির রেচন অঙ্গ? এটাও পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হবে অপশান বি সবুজ গ্রন্থি। 41 দেখো, মরফিন নামক উপক্ষার কোথায় পাওয়া যায়? দেখো প্রশ্নটা রিপিট হলো, একটু আগে দেখলাম মরফিন কোথা থেকে পাওয়া যায়। সঠিক উত্তর হবে অপশান সি আফিম গাছ থেকে। 42 দেখো, সবুজ গ্রন্থি কোন প্রাণীর রেচন অঙ্গ? এক্ষুনি দেখলাম আমরা, এই প্রশ্নটাও রিপিট হলো, সময় নষ্ট করছি না। অপশান সি চিংড়ি। 43 দেখো, প্রোনেফ্রস কোন প্রাণীর বৃক্ককে বলা হয় থাকে? ভিভিআই করবে প্রশ্নটিকে। নিচের কোন প্রাণীর বৃক্ককে প্রোনেফ্রস বলা হয়ে থাকে? চারটে অপশান রয়েছে দেখো, পক্ষী, সরীসৃপ, উভচর নাকি মাছের লার্ভা।
সঠিক উত্তর অপশান ডি, মাছের লার্ভা। 44 দেখো, মূত্রের একটি অস্বাভাবিক উপাদান হলো নিচের কোনটা? অর্থাৎ মূত্রের মধ্যে সেই উপাদানটা থাকা কিন্তু উচিত নয়। তো সঠিক উত্তর হবে অপশান বি, গ্লুকোজ। গ্লুকোজ কিন্তু মূত্রের একটি অস্বাভাবিক উপাদান। 45, কুইনাইন তৈরি হয় গাছের কোন অংশ থেকে? আমরা এক্ষুনি দেখলাম যে কুইনাইন সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায়। তো সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে আমরা কুইনাইন পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশান সি, ছাল থেকে। 46, বৃক্কের প্রধান কাজ হলো নিচের কোনটি? তো প্রধান কাজ কি বৃক্কের? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান সি, দেহের বজ্র পদার্থ অপসারণ করা। 47 দেখো, পুরুষ মানুষের বৃক্কের ওজন কত? চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? পুরুষ মানুষের বৃক্কের ওজন কত হয়ে থাকে? সঠিক উত্তর অপশান ডি, 125 থেকে 170 গ্রাম। 48 দেখো, রেসারপিন পাওয়া যায় নিম্নের কোন গাছ থেকে? রেসারপিনও কিন্তু একটি গুরুত্বপূর্ণ উপকার, যার একটা ঔষধি গুণ রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, সর্পগন্ধা গাছ থেকে আমরা রেসারপিন পেয়ে থাকি। নেক্সট 49, চা পাতায় কোন উপকারটি পাওয়া যায়? চা পাতায় নিচের কোন উপকারটি পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান ডি, থেইন উপকারটি পেয়ে থাকি আমরা চা পাতা থেকে। ডাটুরিন পেয়ে থাকি কোথা থেকে? ধুতরা ফুল থেকে, ঠিক আছে, ধুতরা গাছের ফল থেকে, সরি ফল থেকে। নিকোটিন পেয়ে থাকি তামাক থেকে, তামাক গাছ থেকে বা তামাক গাছের পাতা থেকে পেয়ে থাকি। নেক্সট 50 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ?
উদ্ভিদ রেচন পদার্থ দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত আর একটা হচ্ছে নাইট্রোজেন বিহীন। তো নিচের চারটে অপশনের মধ্যে থেকে কোনটা নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ? এগুলো একদম ডিটেলসে করা হয়েছে আমাদের ব্যাচ কোর্সে খুব সুন্দরভাবে। তো সঠিক উত্তর হবে অপশান সি, রজন। রজন হচ্ছে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ এবং বাদবাকি যেগুলো রয়েছে দেখো রেসারপিন, ডাটুরিন এবং কুইনাইন, এগুলো সবই নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। নেক্সট 51 এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান ডি, নেফ্রিডিয়া হলো কেঁচোর রেচন অঙ্গের নাম। তো এই ছিল 51টা প্রশ্ন, 51-র মধ্যে কার কত স্কোর হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা হলো আজকে, হরমোন এবং রেচন, এবং আশা করছি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে।
এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.